এমএলএ দের বাচ্চা হলে কি সেটা গভর্নমেন্ট দেয়?
হয়তো সামহাও ক্রাইসিস হয়েছে, টাকা পয়সা কিছু হয়েছে, মাল খেয়ে পয়সা উড়িয়ে দিয়েছে।
ওনাকে যদি দিতে হয় তাহলে সাধারণ মানুষকেও দিতে হবে, তাহলে সাধারণ মানুষও তো চাইবে। উনি যদি একটা অভিনেতা হয়ে যায়, উনি টাকার দাবি করে।
kanchan mullick কেন, আমার তো মনে হয় সব কটা মানে মন্ত্রী বা যারা বিধান সবাই আছে তাদের সবার বাচ্চারই বোধ হয় এইগুলো হয়। এত ভালো অভিনয় জানেন উনি, মানে এত কচি মানে তুলে নিয়েছেন, তো সাধারণ ছেলেদের না খুব খারাপ লাগে।
আমাদের সরকার এমন একটা জায়গায় চলে গেছে যে অনেক ভুল কাজকেও আমাদের মেনে নিতে হচ্ছে।
তাদেরকে ক্ষমতা এনেছে তারাই বুঝবে না।
হচ্ছে সেগুলো তো ঠিক করে হচ্ছে না, তো সবাই মিলে প্রতিবাদ করলে তখন ব্যাপারটা কার্যকর হবে।
তাহলে কি বড় বড় লোকের বড় বড় ব্যাপার স্যাপার।
শিরোনামে উঠে এসেছেন উত্তরপাড়ার বিধায়ক তথা অভিনেতা kanchan mullick। বেশ কয়েক মাস আগে কিন্তু তিনি কিন্তু চর্চিত হয়েছিলেন তার তৃতীয় বিয়ে নিয়ে। তবে এবার কিন্তু বিয়ে নয়, কন্যা সন্তান জন্ম নিয়ে তিনি কিন্তু চর্চার বিষয় হয়ে উঠেছেন। গত নভেম্বরে কিন্তু কাঞ্চনের ঘরে কন্যা সন্তান জন্ম হয়েছিল এবং সেই হসপিটালের বিল হয়েছিল ছ লক্ষ টাকা। সেই বিল নিয়েই নাকি কাঞ্চন বিধানসভায় জমা দেন। এবার সেই নিয়েই কিন্তু রীতিমতো চর্চিত হয়ে উঠেছেন kanchan mullick। এবার প্রশ্ন উঠছে, এই এত টাকার অঙ্ক কি বিধানসভা মেটাবে? এই বিষয় নিয়ে রাজ্যের মানুষ কি বলছেন, চলুন তা শুনে নেব।
আসলে আমাদের ওয়েস্ট বেঙ্গল যেভাবে চলছে তাতে kanchan mullick কেন, আমার তো মনে হয় সব কটা মানে মন্ত্রী বা যারা বিধান সবাই আছে তাদের সবার বাচ্চারই বোধ হয় এইগুলো হয়। কারণ আরজিকর কাণ্ডের ঘটনাতেই সবার চোখ পরিষ্কার যে এখানে নেতা মন্ত্রীর ছেলেরাই ছিল। সাধারণত কোনো সাধারণ ঘরের ছেলে ছেলে মেয়ে এখন আর ডাক্তারিতে চান্স পাচ্ছে না, পাচ্ছে সব ওই তৃণমূল করা নেতাদেরই সন্তানরা। তাই কাঞ্চন আগে থাকতেই প্যাকেজটা নিয়ে রাখছে, ওই জন্য অবশ্যই মুখ্যমন্ত্রী অবশ্যই দিয়ে দেবেন। কারণ কি প্রত্যেকটা নেতাদেরকে এই ফ্যাসিলিটিটা থাকে, সেখানে কেন নেবে না? ও তো জানে যে সব নেতারাই এই ফ্যাসিলিটি গুলো নিচ্ছে, তাহলে হওয়ার সঙ্গে সঙ্গে সেই প্যাকেজটা নিয়ে নিচ্ছে। কারণ কি এরপরে হয়তো ছাব্বিশে থাকবে না, সেই কারণেই ও এই আগাম প্যাকেজটা নিয়ে নিচ্ছে।
ছাব্বিশে কেন থাকবে না?
আমার মনে হয় না যে এই যে আরজিকর কাণ্ডের ঘটনার পর যে আর যদি বাংলায় যদি এই মুখ্যমন্ত্রী থাকে তাহলে আরো সাধারণ মায়ের কোল খালি হবে। তাই আমার মনে হয় যে বাংলার মানুষের এখনই সতর্ক হওয়া উচিত যে এই আরজিকর ঘটনার পরে যেন আর এই মুখ্যমন্ত্রীকে বাংলায় যেন আর যেন ঠাঁই না পায়।
বিল বিতর্ক নিয়ে কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু?
অবশ্যই, কারণ এইটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করছে। আজকে বিলগুলো যেমন ইলেকট্রিক বিল বাড়িয়ে দিচ্ছে, একটা গাড়ি যদি কেস দেয় বাইকের, হয়তো বাইকটার দাম দশ হাজার টাকাও নেয়, কিন্তু বাইকের দাম কিন্তু কম্পেনসেশনের জন্য ফাইন করা হচ্ছে দশ হাজার টাকা। তো সেই এই কি কারণ? এগুলো তো নেতাদের সব ছেলে মেয়ের জন্যই এইগুলো করা হচ্ছে না।
হ্যাঁ, অভিনয় তো অবশ্যই দারুণ অভিনয় করেন, নইলে এত ভালো অভিনয় জানেন উনি, মানে এত কচি মানে তুলে নিয়েছেন, তো সাধারণ ছেলেদের না খুব খারাপ লাগে যে মানে কাঞ্চন দা এরকম একটা মেয়েকে তুলে নিতে পারলো আর সাধারণ ভালো ভালো ছেলেরা পারছে না, এটাই ওনার কালেমা তো আছেই।
এমএলএ বলে সেই জন্য, মানে এমএলএ দের বাচ্চা হলে কি সেটা গভর্নমেন্ট দেয়?
মানে একটা মেডিক্লেম থাকে।
আচ্ছা, মেডিক্লেম থাকে তো সেটা তো মেডিক্লেমে তো পয়সা তো ওরাই দেবে নাকি?
হ্যাঁ, অবভিয়াসলি।
হ্যাঁ,
গিয়ে বিধানসভায় দিয়ে এসেছে এমনটাই শুনতে পাওয়া যাচ্ছে সংবাদ মাধ্যম মারফত, তাই জিজ্ঞেস করলাম।
ওই বাবা,
আমজনতা কি বলছে?
আমজনতার কোনো বক্তব্য নেই, এখানে অনেক কিছু হচ্ছে।
ও হয়তো সামহাও ক্রাইসিস হয়েছে টাকা পয়সা।
হ্যাঁ,
ক্রাইসিস কেন হয়েছে?
আমি কি বলে যাবো, নিশ্চয় কিছু হয়েছে,
মাল খেয়ে পয়সা উড়িয়ে দিয়েছে।
একটা বদলে আর একটা যখন একটা ওয়াইফ থাকতে আবার একটা উনি বিবাহিত করেছে, নিজের টাকা নিজেরটা মনে করে দেওয়াটা উচিত, পরে গাড় থেকে কেন নিতে যাবে?
ওনাকে যদি দিতে হয় তাহলে সাধারণ মানুষকেও দিতে হবে, তাহলে সাধারণ মানুষও তো চাইবে। উনি যদি একটা অভিনেত্রা হয়ে চায়, উনি টাকার দাবি করে, কেন দেবে? ওনার নিজের কন্যা সন্তান উনি নিজে খরচা করবে, উনি কেন বিধায়কের থেকে টাকাটা নেবে? এটা উচিত না।
কি মনে হয় এর মধ্যে এর মধ্যে কি কোনো সরকারের কোনো চাপ আছে বা কিছু সরকার সহায়তা করছে?
সেটা তো আমরা বলতে পারবো না, আমরা সাধারণ মানুষের আমরা কি করে বলবো সেটা হ্যাঁ, তবে এটা ভাবনা চিন্তা মানে করা উচিত।
বলতে পারবো না। সরকার কি বলেছে না বলেছে। এটা ঠিক না।
আমাদের মতে এটা কি রুল আছে? বিধায়ক বা কোনো নেতারা কি এরকম বিধানসভায় দিতে পারে? রুল আছে? তাহলে সে তার আইনেই চলছে।
যদি রুল পেতে পারে, রাজ্যে এটা যদি রুল থাকে তাহলে সে পেতে পারে, কিন্তু এটা তো উচিত না।
রুল থাকলে
এরকম রুল থাকলে তাহলে সাধারণ মানুষও তো চাইতে পারে, ওর থেকে তো অনেক গরিব লোক আছে, তারাও তো দাবি করতে পারে। এটা ঠিক না, আমার মনে হয় এটা কোনো ঠিক না। এটা যদিও কেউ মানে ওনাকে সহযোগিতা করে থাকে, এটা অন্যায়, এটা ঠিক না।
হ্যাঁ, আমাদের মতে ঠিক, আমরা সাধারণ মানুষ হিসেবে বলছি এটা ঠিক না।
আমার কিছু বলার নেই, কেন kanchan mullick নিজেই এমএলএ, ঠিক আছে। আমার বলার বিষয়টা হলো গিয়ে আরজি করে যে ডাক্তার মেয়েটা খুন হয়ে গেল, তাই আপনার সুপ্রিম কোর্টের ডায়েরিতে যেটা আছে, ধর্ষিত হয়ে খুন হয়েছে ডাক্তার মেয়েটি। তা সেই মেয়েটি আগস্ট মাসে হয়েছে, August, September, October, November, December হয়ে গেল, তার কোনো মানে অ্যান্সার আমরা পেলাম না সাধারণ জনগণ হিসাবে। শুধু একটাই আমার বলার, সেটা হলো গিয়ে জিনিসটা করলোটা কে? মঙ্গল গ্রহ দিয়ে কোনো এলিয়েন এসে করেছে কি? এটা আমার বিচার বিভাগের কাছে প্রশ্ন এবং শাসন বিভাগের কাছেও প্রশ্ন।
ছয় লক্ষ টাকা বিল
কি বলবো, এটা তার ব্যাপার, তার পয়সা আছে, সে করেছে, আর কি মানে আমাদের
বিধায়ক তো সেই বিলটা বিধানসভায় দিয়েছে, এখন কি জনসাধারণের ট্যাক্সের টাকা কি তার ছয় লক্ষ টাকা বিলটাতে যাওয়ার?
দেখুন, উচিত তো অনেক কিছু।
হয় না, কিন্তু এখন অনেক আমাদের সমাজে অনেক কিছু উচিত কাজ হয় না, অনেক কিছু ঠিক হয় না, কিন্তু সেটা নিয়ে তো মানে মানুষ কিছু করতে পারছে না, কিছু করেও করে উঠতে পারছে না। হ্যাঁ, আমাদের ব্যবস্থা, আমাদের সরকার এমন একটা জায়গায় চলে গেছে যে অনেক ভুল কাজকেও আমাদের মেনে নিতে হচ্ছে। সেরকমই এটা একটা হয়েছে, একটা খারাপ কাজ। এতগুলো টাকা বিল দিয়ে তো মানে এ করার কোনো মানে হয় না, কিন্তু কিছু করার নেই, কি আর করা যাবে।
সাধারণ জনগণের জন্য স্বাস্থ্যসাথী কার্ড, কিন্তু ওনাদের এক প্রাইভেট হসপিটালে এত এত টাকার বিল, কি বলবেন? সেক্ষেত্রেও দেখা যাচ্ছে স্বাস্থ্যসাথী
কি বলবো, দেখুন শুধু ওনাদের তো নয়, আজকে শুধু আজকাল kanchan mullick ছ ছ লক্ষ টাকা বিল হয়েছে সেটা নিয়ে বলছেন, এরকম কাঞ্চন মল্লিকের মতন অনেক বড় লোক আছে যাদের ছয় কেন দশ লক্ষ টাকা বিলও হয়, কিন্তু সেটা নিয়ে কিন্তু কেউ মাথা ঘামায় না। তো যেহেতু উনি একজন সেলিব্রিটি, তাই সেটা নিয়ে একটা মাথা ঘামানো হচ্ছে।
সেলিব্রিটি প্লাস বিধায়ক।
একদম বিধায়ক তো অবশ্যই। তো এখন কি করা যাবে, আমাদের সমাজের ব্যবস্থাটাই এরকম হয়ে গেছে, সেটাকে এখন না শোধরানো অব্দি কিছু করার নেই।
আমি বলবো যে আহ, এখন এইসব যে মানে হুজুগ একটা বলে না, এইসব হুজুগে আমার মনে হয় এইসব জায়গায় খরচা না করে যদি আমরা গরিব মানুষের মধ্যে এই টাকাটাই ইনভেস্টমেন্টটা এইখানে না করে যদি আমি বা- বাইরে মানে গরিব যারা আছে তাদের ওপরে আমি খরচাটা করি, এই খাওয়ালাম বা যে তাদের জামা করলাম, জ- জনসেবা যেটাকে বলে, তাহলে আমি বলবো সেটা অনেক বেশি ভালো কাজ হবে, মানে সামাজিকভাবে সেটা বেশি
কিন্তু আসলে তো ওগুলো হয় না।
হওয়া হওয়া তো উচিত না, কিন্তু এটা হয় না। সেটা আমি বলবো এগুলো ঠিক কর- এগুলো কতদিনের, এইগুলো এই এই জিনিসগুলো যে আমরা করি, এখন কি হয়ে গেছে, আমরা যত না আনন্দ উপভোগ করি তার থেকে বেশি দেখনদারিটা আমাদের বেড়ে গেছে, কিন্তু সেটা তো উচিত না। সেটা দেখিয়ে কতদিনের আমরা সেটা উপভোগ করতে পারবো, তার থেকে বেশি কারোর যদি আমি ভালো করতে পারি সেটা তো আমার কাছে অন্তত নিজের বিবেকের কাছে অনেক বেশি আমি গর্বিত বোধ করতে পারি। সেটাই।
তাদেরকে ক্ষমতা এনেছে তারাই বুঝবে না। এবার এখানে যদি আমরা কোনো কিছু বলি তখন তো আমরা খারাপ হয়ে যাব, আমরা বিরোধী দলনেতা হয়ে যাব, কত কিছু হয়ে যাব আমরা। তাই সেটা সরকার বুঝে নেবে। অবশ্য সেটা সাধারণ মানুষদেরও বোঝা হতে উচিত যে এটা তো আমরা আমাদেরই টাকা নিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে, তো এটা কোনো মানে হয় না যে একটা বিলের দাম এত ছ লক্ষ টাকা।
আচ্ছা, সাধারণ মানুষের জন্য তো স্বাস্থ্যসাথী কার্ড আছে, আর বিধায়ক
সেটা কি অ্যাপ্লাই হচ্ছে? সাধারণ মানুষদের জিজ্ঞাসা করুন না সরকারি হসপিটালগুলোতে।
আর আপনারাই তো সাধারণ মানুষ, আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আমার ক্ষেত্রে সেটা আমাকে ইনক্লুডেড, আমি সমেতই বলছি, সেটা কি সবার জন্য সমস্ত কিছু হচ্ছে?
হ্যাঁ, এই ব্যাপারে কি বলতে চান?
যেগুলো করছে সেগুলো তো ঠিক করে হচ্ছে না, তো সবাই মিলে প্রতিবাদ করলে তখন ব্যাপারটা কার্যকর হবে।
কি নিয়ে প্রতিবাদ করবে?
এই যে উল্টোপাল্টা যে খরচাগুলো হচ্ছে, যেগুলো আমাদের ওপর দিয়ে বহন করা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না।
মানে ডেলিভারির ব্যাপারটা আপনি বলতে চাইছেন যে খরচটা সেটা কি উল্টো পাল্টা খরচের মধ্যে পড়ছে?
না, উল্টো পাল্টা খরচের মধ্যে বলছে না, সেটা হচ্ছে সেটা তো সাধারণ মানুষের ঘর থেকে কেন যাবে, এটাই হলো আমার বক্তব্য।
এই ব্যাপারে আমার সত্যি কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। ওর সামনে প্রথমে যে বাচ্চা ছিল, বউ ছিল, আমার মনে হচ্ছে সেটা সেই সম্পর্কটা ঠিক করে কাটানোটাই ওর উচিত ছিল।
সম্পর্কে আবার প্রশ্ন করছি না যে এত লক্ষ টাকার অ্যামাউন্ট নিয়ে তিনি বিধানসভায় গেছেন, হ্যাঁ, সাধারণ মানুষের জন্য তো স্বাস্থ্যসাথী কার্ড আছে, আর উনি এমএলএ বলে কি তাহলে ওনাকে বিধানসভায় তাহলে কি সাধারণ মানুষের টাকাটা কি?
বিধানসভায় গেছে, আমার কিছু বলার নেই। হ্যাঁ, বড় বড় লোকের বড় বড় ব্যাপার স্যাপার।
আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু এতক্ষণ ধরে সাধারণ মানুষের সাথে কথা বলে নিলাম, প্রত্যেকে তাদের মতামত পেশ করলেন। তবে কেউ কেউ কিন্তু কাঞ্চনের নাম শুনে রীতিমতো হেসে উড়িয়ে দিলেন। আবার অনেকেই কিন্তু বললেন যে কাঞ্চন মল্লিকের কখনোই এত মোটা অঙ্কের বিল বিধানসভায় দেওয়া উচিত হয়নি। আর এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত তা জানান কমেন্ট সেকশনে।